এটা হচ্ছে নদীর ওই পার। সঞ্জয়, শব্দটা শুনতে পাচ্ছিস তুই? কিছু একটা শব্দ শুনতে পাচ্ছিস? মনে হচ্ছে গরু ঘাস ছিঁড়ে খাচ্ছে। ঘাস গরু যেভাবে ছিঁড়ে ছিঁড়ে খায়, বড় বড় ঘাস, শব্দটা ওইরকম। টর্চটা দে। সঞ্জয়, ঘন জঙ্গল এলাকা।
জঙ্গল তো।
জঙ্গল তো পার হওয়া যাবে না। চ, দেখা যাক কতদূর যাওয়া যায়। ঘন জঙ্গল, বহু দূরে একটা লাইট জ্বলছে সঞ্জয়।
অনেক দূরে।
অনেক দূরে একটা লাইট জ্বলছে। নদীর ওই পার থেকে শব্দটা আসছে। সঞ্জয়, চল এই জঙ্গলটা ঘুরে আসি একবার।
চলো।
এখান থেকে গরু মোষ চড়ে তো? হ্যাঁ, এখান থেকে গরু মোষ চড়ে তো, এখান থেকে মানুষের আনাগোনা আছে। একটা বড় প্রাচীর, এটা সেই কোম্পানির প্রাচীর। হ্যাঁ,
আস্তে।
খুব খারাপ জায়গা, চোখে ঘুম, বুঝতে পারলি?
দূরে একটা বিএসএনএল যে কোনো টাওয়ার দেখা যাচ্ছে, মোট কথা দূরে, বোঝা গেল? জংলা এলাকা।
সেই অনেক দূরে কুত্তা ডাকছে।
কুকুর তো ডাকবে রাতেরবেলা, কুকুর তো কান্না। এটা একটা কোম্পানির এটা একটা প্রাচীর, ওই পাশটাই ফাঁকা মাঠ আছে। এখানে মানুষ চলাচল করে আদৌ কি?
না না, এরকম জায়গা দিয়ে যাওয়া যায় নাকি?
কি দেখাবো, আমরা যে জায়গাটায় ঢুকে গেছি মনে হচ্ছে রাস্তা ভুল করেছি।
হুম। রাস্তাই তো নেই এদিকে তো।
সবই তো জঙ্গল, রাস্তা কোথায়? এখানে শ্মশানটা কোথায়?
শ্মশানটা কোথায়?
আমি শুনেছি এখানে একটা শ্মশান আছে। পুরো জ্যোৎস্না রাত, চাঁদনি আছে আকাশে, এটা চন্দ্রমা। এমন একটা জায়গাতে নৈশ অভিযানে এসেছি যে এইখানটায় বেশি হাঁটতে চাই না, তার কারণ এই এলাকাটায় একটা শ্মশান আছে। শ্মশানের দিকটা এখনও যাইনি, মনে হয় শ্মশানের দিকটা যাব। এই জায়গাটা দাঁড়িয়েছে এই কারণে, এটা জংলা এলাকা, এখানে দাঁড়িয়ে থাকার উদ্দেশ্যটা অন্য কিছু। একটু লাইটটা বন্ধ থাক নাকি? হুম,
শ্মশানের দিকে যাবা?
শ্মশানের দিকে চ। লাইটটা বন্ধ রেখে দেখলাম কিছুক্ষণ ভাবটা, এই জায়গাটা কি হয়।
মনে হচ্ছে সঞ্জয়, শ্মশান দিকটায় কেউ আছে। বুঝতে পারলি?
ওই যে সামনে মনে হচ্ছে
লোক আছে, লোকজন শ্মশানে মরা জ্বলছে মনে হয়, বুঝলি?
হুম।
আজকে নৈশ অভিযানে এসেছি ঠিকই, কিন্তু শ্মশানে মরা জ্বলছে। শ্মশানে যদি মরা দাহ হয়, বুঝতে পারলি তো, সেখানে নৈশ অভিযান করে কোনো মজা নেই।
হুম।
তার কারণ শ্মশানের লোকজন থাকে, বুঝতে পারলি তো?
হুম।
ওরা হঠাৎ আমাদের দেখে চমকে যাবে না তো রাতের বেলা, যে জঙ্গল থেকে কারা বেরিয়ে আসলো? হ্যাঁ, কি করবে?
হতেও পারে, কি করবো আর?
হ্যাঁ, ওরা অচেনা লোক, অচেনা জায়গা, চমকে যেতে পারে। ঠিক আছে, চল দেখা যাক কি হয়। শ্মশানের দিকটা যাচ্ছে। টর্চটা নে, আমি ফ্ল্যাশ লাইটে দেখতে পাচ্ছি।
এই যে ওখানে শ্মশানে চলছে,
মরা জ্বলছে না?
কি ওটা? কি ছিল ওটা?
আমি বলতে পারবো না। সামনে দিয়ে কিছু একটা জীবন নিয়ে দৌড় মারলো, আমি তো ভয় পেয়েছিলাম। ভয় পেয়েছিস?
হুম। হুট করে এসে চলে এলো।
যাওয়া যাবে না। আমি যেটা বুঝতে পারলাম, ওখানে একটা শ্মশানে মারা টারা জ্বলছে, বুঝতে পারলি তো?
হুম।
লোকজন আছে।